বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে নিউ ইয়ার পার্টিতে হঠাৎ করেই নাচের দল আসে। ঝিনুক আর সুধা কিছুই বুঝতে পারে না এই নাচের দল কারা, কে বা এদেরকে এখানে এনেছে। বসু মল্লিক বাড়িতে এই ধরনের আইটেম গানের সঙ্গে নাচ এর আগে কখনো হয়নি। সুধা আর ঝিনুক এইসব কিছু দেখে অবাক হয়ে যায়। তখনই নাচের দলে ছদ্মবেশী তুহিনা ঝিনুক আর সুধাকে ড্রিঙ্কস দেয় আর অন্য সবাইকে শরবত দেয়। ঝিনুক ড্রিঙ্কস মুখে নিতে গেলেই সুধার মনে খটকা লাগে। সুধা ঝিনুককে নিষেধ করে। এরপরেই যেখানে ড্রিঙ্কস পরিবেশন করা হচ্ছিল সেখানে আসে সুধা। সুধা দেখতে পায় মেঝেতে কাগজে মোড়ানো কিছু একটা পড়ে আছে। সুধা সেটা হাতে তুলে নেয়। প্যাকেট খুলেই সুধা বুঝতে পারে এটা তো মকটেল। তার মানে সুধা আর ঝিনুকের গ্লাসে মকটেল মেশানো হয়েছে। আর এই সব কিছু প্ল্যান করে করেছে সার্থক চ্যাটার্জি আর ইমন হালদার। সুধার মাথায় তখন অন্য প্ল্যান আসে। সুধা ঝিনুককে সবটা বুঝিয়ে বলে। আর এরপরেই সুধা মনে মনে ভাবতে থাকে, সার্থক চ্যাটার্জি, এইবার তোমার প্ল্যানেই আমি বাজিমাত করব। নিজের ফাঁদে এইবার তুমি নিজেই পড়বে। এরপর দেখানো হয় নাচ গানে ব্যস্ত আছে ইমন সার্থক। সুধা আর ঝিনুক বেশ কৌশল করে সার্থক ইমনের গ্লাসে মকটেল ঢেলে দেয়। এরপরেই যখন ইমন সার্থক মকটেল মেশানো ড্রিঙ্কস করে আর অমনিতেই তাদের নেশা হয়ে যায়। ইমন গিয়ে তেজকে জাপটে জড়িয়ে ধরে। রীতিমতো তেজ বিরক্ত হয়ে ইমনকে ধাক্কা মারে। আর সেই রাগে ইমন গিয়ে ঢকঢক করে এক বোতল মকটেল সবটা খেয়ে নেয়। ইমনের নেশা আরও বেড়ে যায়। অন্যদিকে সার্থক নেশার তালে তুহিনার সাথে অশ্লীলভাবে নাচ করছে। আর এই নাচ দেখে তেজের পরিবারের সকলে অবাক। তেজের বাবা বলেন, স্বাধীনতা আর উচ্ছৃঙ্খলার মধ্যে পার্থক্য আছে। ছোট, তুই অনিকেতকে থামা, অনিকেত যেটা করছে সেটা ঠিক নয়। ছোটকা অনিকেতকে থামাতে চেষ্টা করে, কিন্তু অনিকেত ওরফে সার্থক ছোটকাকে ধাক্কা মেরে বলে, আরে আমাকে আমার মতন এনজয় করতে দাও, দেখো সবাই আমার নাচ দেখো, আমি কি সুন্দর নাচ করছি। সার্থক মাতাল অবস্থায় সবাইকে নিউ ইয়ার উইশ করে আর সবার গায়ে ঢলে পড়তে থাকে। এরপরেই একে একে সবাইকে উইশ করা হলে সার্থক সুধার সামনে দাঁড়ায়। সুধাকে দেখেই সার্থকের পুরনো অনেক কথা মনে পড়ে। সুধার হাত ধরতে চাইলেই সুধা ওখান থেকে সরে যায়। সার্থক মেঝেতে পড়ে যায়। সার্থক চিৎকার করে বলে, সুধাময়ী আচার্য, সার্থক চ্যাটার্জি আবারও ফিরে এসেছে, সবকিছুর বদলা নেব আমি। অনিকেতের মুখে এমন কথা শুনে তেজ অবাক হয়ে যায়। তেজ মনে মনে ভাবতে থাকে, অনিকেত হঠাৎ করে নিজেকে সার্থক কেন বলছে? তেজের পরিবারের সকলে ভীষণ অবাক। সুধার আগের বরের নাম তো সার্থক চ্যাটার্জি, তবে অনিকেত সেই নাম কেন নিচ্ছে? তেজের বাবা বলেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, ও কি নেশা করেছে?
তেজ বলে, অনিকেত তুই নেশা করেছিস? আর এইসব নাচের লোকদের এখানে কে আসতে বলেছে? সুধা বলে, সেটা তো ইমন হালদার বলবে। তখনই সেখানে মাতাল ইমন চলে আসে। মাতাল ইমন সবার কাছে সবটা বলে দেয়। বলে, এই ড্রিঙ্কস, নাচ, গান সবকিছুর আয়োজন আমি করেছি, তবে এটা আমার প্ল্যান ছিল না, এই প্ল্যান ছিল সার্থক চ্যাটার্জির। কি সার্থক চ্যাটার্জি, আমি ঠিক বলছি তো? ইমনের মুখে সার্থক নামটা শুনে তেজের পরিবার আরও অবাক হয়ে যায়। ইমন বলে, কি সুধা, তোমার নেশা হয়নি? আমি তোমার আর ঝিনুকের তোমাদের দুজনার গ্লাসে তো মকটেল মিশিয়েছিলাম, যাতে বসু মল্লিক পরিবারের বউদের তামাশা দেখতে পারি। এটা শুনে তেজ ইমনের কাছে এসে বলে, তোমার সাহস হয় কি করে, তুমি সুধা আর ঝিনুকের গ্লাসে মকটেল মিশিয়েছিলে? এই বলে ইমনকে ঝাড়ি মারে। ইমন বলে, আমি যা করেছি সবটা সার্থক চ্যাটার্জির কথাই করেছি। এরপরে সার্থক নিজের মুখে সবটা স্বীকার করতেই যাবে, তখনই তুহিনা এক গ্লাসের জল সার্থকের মুখে ছুড়ে দেয় আর তারপরেই সার্থক একটু একটু করে সেন্সে আসতে শুরু করে। তুহিনা সার্থককে ফিসফিস করে বলে, সার্থক তুমি কি করছো? তুমি তো নিজের মুখে সবটা স্বীকার করছো। তুহিনা বলে, বিশ্বাস করুন উনি আমাকে চেনেন না, বাবু তো এমনিই নেশার ঘরে এসব কথা বলেছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, আমরা তবে আসছি। জ্যোৎস্নাদি বলে, হ্যাঁ হ্যাঁ আপনারা এবার আসুন। এরপরে অনিমেষ নাচের দলকে এগিয়ে দিতে বাহিরে যায় আর এদিকে তেজ সার্থককে ফোর্স করতে থাকে, তুই সুধার বিয়ের আগের পদবি কি করে জানলি, কি করে জানলি সুধা সুধাময়ী আচার্য, আর সার্থকের নামই বা তোর মুখে কেন? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আগামী এপিসোডে সুধা কি পারবে সার্থকের মুখ থেকে সবটা স্বীকার করাতে, নাকি এইবার সুধাই সকলের সামনে সবকিছু বলবে? কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।